আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। এশহাল অর্থ কি অবস্থা। আরবিতে হবে এশহাল, বাংলা অর্থ কি অবস্থা। ইনতা হাদিকা অর্থ তোমার বাগানের। আরবিতে হবে ইনতা হাদিকা, বাংলা অর্থ তোমার বাগানের। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। বাতাকা অর্থ আইডি কার্ড, মাহাত্তা অর্থ পাম্প, এশহাল অর্থ কি অবস্থা, ইনতা হাদিকা অর্থ তোমার বাগানের। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। আরবিতে হবে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। আরবিতে হবে হেনা জুলমা, বাংলা অর্থ এখানে অন্ধকার। মাফি নাদি হুয়া অর্থ তাকে ডেকো না। আরবিতে হবে মাফি নাদি হুয়া, বাংলা অর্থ তাকে ডেকো না। হুয়া মাশগুল অর্থ সে ব্যস্ত। আরবিতে হবে হুয়া মুশগুল, বাংলা অর্থ সে ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা জুলুম অর্থ এটা অন্যায়। হেনা জুলমা অর্থ এখানে অন্ধকার। মাফি নাদি হুয়া অর্থ তাকে ডেকো না। হুয়া মুশগুল অর্থ সে ব্যস্ত। লেশ জিপ অর্থ কেন দিব। আরবিতে হবে লেশ জিপ, বাংলা অর্থ কেন দিব। নফরাত মাইজি অর্থ লোকজন আসিও না। আরবিতে হবে নফরাত মাইজি, বাংলা অর্থ লোকজন আসিও না। আনামা এবি জঞ্জাল অর্থ আমি ঝামেলা চাই না। আরবিতে হবে আনামা এবি জঞ্জাল, বাংলা অর্থ আমি ঝামেলা চাই না। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। আরবিতে হবে মাফি হাসাদ, বাংলা অর্থ হিংসা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লেশ চিপ অর্থ কেন দিব। নফরাত মাইজি অর্থ লোকজন আসিও না। আনা মায়েবি জঞ্জাল অর্থ আমি ঝামেলা চাই না। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। শিল সাবুন অর্থ সাবান নাও। আরবিতে হবে শিল সাবুন, বাংলা অর্থ সাবান নাও। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। হাদা গলতান অর্থ এটা ভুল। আরবিতে হবে হাদা গলতান, বাংলা অর্থ এটা ভুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল সাবুন অর্থ সাবান নাও। তানি মাররা অর্থ আরেকবার। মালিশ অর্থ মাফ করবেন। হাদা গলতান অর্থ এটা ভুল।
মাইকদার অর্থ না পারা। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ না পারা। গেদিম নফর অর্থ পুরাতন লোক। আরবিতে হবে গেদিম নফর, বাংলা অর্থ পুরাতন লোক। সোয়াই মালুম অর্থ অল্প জানে। আরবিতে হবে সোয়াই মালুম, বাংলা অর্থ অল্প জানে। গাছিল গুমাস অর্থ কাপড় ধুত করো। আরবিতে হবে গাছিল গুমাস, বাংলা অর্থ কাপড় ধুত করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাইকদার অর্থ না পারা। গেদিম নফর অর্থ পুরাতন লোক। সোয়াই মালুম অর্থ অল্প জানে। গাছিল গুমাস অর্থ কাপড় ধুত করো। কুল্লুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুসানা, বাংলা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। আরবিতে হবে জিপ জাওয়াল, বাংলা অর্থ মোবাইল দাও। মাফি আহাদ অর্থ কেউ নেই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নেই। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লুসানা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। মাফি আহাদ অর্থ কেউ নেই। মুদির চালান অর্থ বস রাগান্বিত। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমি চাই বা আমার দরকার। সিকিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজিন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। সিকিন অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না। আবগা ময়া অর্থ পানি লাগবে। আরবিতে হবে আবগা ময়া, বাংলা অর্থ পানি লাগবে। ওয়াইন মাকান অর্থ কোন জায়গা। আরবিতে হবে ওয়াইন মাকান, বাংলা অর্থ কোন জায়গা। কুল্লু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুল্লু মজুদ, বাংলা অর্থ সব আছে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা ময়া অর্থ পানি লাগবে। ওয়াইন মাকান অর্থ কোন জায়গা। কুল্লু মজুদ অর্থ সব আছে। আলহিন অর্থ এখন। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় যাবে। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। ফাদি খাজান অর্থ টাঙ্কি খালি। আরবিতে হবে ফাদি খাজান, বাংলা অর্থ টাঙ্কি খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাম্মাম অর্থ বাথরুম। ওয়াইন রুহ অর্থ কোথায় যাবে। সুগল খালাস অর্থ কাজ শেষ। ফাদি খাজান অর্থ টাঙ্কি খালি।
আনা মবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মবসুদ, বাংলা অর্থ আমি খুশি। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মবসুদ অর্থ আমি খুশি। কাম রাতিব অর্থ বেতন কত। তাইয়েব অর্থ ঠিক আছে। হাল্লাক অর্থ সেলুন। মাফি আক্কেল অর্থ খাবার নাই। আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ খাবার নাই। সবি তাব্বাক অর্থ রান্না করো। আরবিতে হবে সবি তাব্বাক, বাংলা অর্থ রান্না করো। কেইফ আক্কেল অর্থ কিভাবে খাবে। আরবিতে হবে কেইফ আক্কেল, বাংলা অর্থ কিভাবে খাবে। ইনতা হাদিয়া অর্থ তোমার বকশিস। আরবিতে হবে ইনতা হাদিয়া, বাংলা অর্থ তোমার বকশিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি আক্কেল অর্থ খাবার নাই। সবি তাব্বাক অর্থ রান্না করো। কেইফ আক্কেল অর্থ কিভাবে খাবে। ইনতা হাদিয়া অর্থ তোমার বকশিস। মুমকিন হাতছেল অর্থ সম্ভবত পাবে। আরবিতে হবে মুমকিন হাতছেল, বাংলা অর্থ সম্ভবত পাবে। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন হাতছেল অর্থ সম্ভবত পাবে। ইত্তেসাল অর্থ কল করা। আতেনি অর্থ আমাকে দিন। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সাহার খালাস অর্থ মাস শেষ। আরবিতে হবে সাহার খালাস, বাংলা অর্থ মাস শেষ। ফুলুস ওয়াদ্দি অর্থ টাকা পাঠাবো। আরবিতে হবে ফুলুস ওয়াদ্দি, বাংলা অর্থ টাকা পাঠাবো। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। সাহার খালাস অর্থ মাস শেষ। ওয়াদ্দি ফুলুস অর্থ টাকা পাঠাবো। অহেদ আলফ অর্থ এক হাজার। নাম মুদির অর্থ জি মালিক। আরবিতে হবে নাম মুদির, বাংলা অর্থ জি মালিক। জিপ ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি দাও। আরবিতে হবে জিপ ময়া বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা পানি দাও। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। নাম মুদির অর্থ জি মালিক। জিপ ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি দাও। আনা শরাব অর্থ আমি পান করব। আবগা রাতিব অর্থ বেতন লাগবে।
শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাদা সুগল জেন অর্থ এই কাজ ভালো। আরবিতে হবে হাদা সুগল জেন, বাংলা অর্থ এই কাজ ভালো। আনা ইকদার হাদা অর্থ আমি এটা পারবো। আরবিতে হবে আনা ইকদার হাদা, বাংলা অর্থ আমি এটা পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। শিল হাদা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। হাদা সুগল জেন অর্থ এই কাজ ভালো। আনা ইকদার হাদা অর্থ আমি এটা পারবো। হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। বোখরা ইজি অর্থ আগামীকাল আসবে। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে মুশকিলা কাতির, বাংলা অর্থ অনেক সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কয়েস অর্থ এটা ভালো। বোখরা ইজি অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা।